জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো। দেখো আমার হাতে দেখতে পাচ্ছ যে এই যে একটা মডেল এই ব্লাউজটা পরে রয়েছে। তো এই মডেলের ব্লাউজের কাটিংটা আমি তোমাদেরকে আজকে পিসের মধ্যে দেখাবো। তো তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো তো খুব সহজের মধ্যেই এই ডিজাইনের ব্লাউজটা, স্টাইলিশওয়ালা ব্লাউজটা শিখতে পেরে যাবে। তো প্রথমে দেখো আমরা যেইভাবে নর্মাল ব্লাউজ কাটিং করি তো সেইভাবেই কাটিং করে রেখেছি। লম্বাটা দেখিয়ে দিচ্ছি যে 15.5 ইঞ্চি লম্বাটা আছে, বাদবাকি সব সেমই থাকবে। এরপরে আমাকে নিতে হবে কোমর, যার যত কোমর হবে কোমর যেখানে ফিটিংয়ের মাপ সেখানে দাগ দেবে। এটা হচ্ছে আমার 8.5, 33 ইঞ্চি কোমর, তো 8.5-এর মতো দাগ দিয়েছি, আটকে একটু কম দাগ দিয়েছি। তো তোমরা তোমার মতন কোমরের দাগ দেবে। এরপরে দেখো নিচের দিক থেকে আমাকে 4.5 ইঞ্চিতে একটা দাগ টানতে হবে, 4.5 ইঞ্চিতে দাগ টেনে দিলাম। এরপরে যে আমরা ডিপ গোলা বানানোর জন্য যে 3 ইঞ্চির বক্স বানাই, এরপরে নিচের দিকে 3 ইঞ্চি আর উপর দিকেও 3 ইঞ্চির বক্সটা এইভাবে বানিয়ে নিলাম। তারপরে উপরের লাইনটাকে নিচের লাইনের সাথে যোগ করে নিলাম। এরপরে দেখো আমাকে একটু এটা যেহেতু এটা ভি কাটিংয়ে হালকা ভি কাটিং হবে, তো নিচের দিক থেকে কোন থেকে 1.5 ইঞ্চির শেপটা দিয়ে এইভাবে করে নিলাম। এরপরে দেখো দাগটাকে এই কোমর যেখানে ফিটিং দিয়েছি এখানে একটু রাউন্ড শেপে একটু দিয়ে দিলাম। আর এখানে গোলাটা দেখো দেখিয়ে দিচ্ছি যে 1.5 ইঞ্চির মতো নিয়েছি। তো তোমরা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করতে পারো, কারণ এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে।